বাংলাদেশে এর মধ্যে পাকিস্তানের দাপটে প্রভাবশালী জেনারেল সাহেব ঘুরে গেছেন এবং সেই জেনারেল সাহেবের ট্যুর নিয়ে বহু আলোচনা বিতর্ক হয়েছে। ডক্টর ইউনূস যেন বিদেশ গেলেও বিতর্ক, দেশে তার অতিথি আসলেও বিতর্ক। জেনারেল সাহেবের হাতের সেই লাঠি এবং সেই একদম বিহারিদের সামনে জামাত ইসলামী বা তৎকালীন ৭১ সালে জামাত, আলবদর, রাজাকার, তাদের যে একটা পাঠান বিহারি, তাদের সামনে একটা মাথা নত করা ব্যাপার অনেকটা সেরকম মিলাচ্ছেন। এবং সেই সময় ভারতের মানচিত্র বিকৃতির অভিযোগও উঠেছে। এরপর এখন আবার নতুন খবর, একে একে তো জাকির নায়েক আসছেন, ইন্ডিয়ার অপছন্দের পাকিস্তানের ধর্মীয় মানুষজন আসছে, ভারতীয় পত্রপত্রিকা ব্যাপকভাবেই লিখছে পাকিস্তানি সেই লোকজনের আসা যাওয়া নিয়ে। সেই সময়ে পাকিস্তানের নৌ প্রধান তিনি বাংলাদেশ সফরে আসছেন, তেমন খবরই পাওয়া যাচ্ছে এবং সেই সফরও যে বেশ আলোচিত হবে এবং এটা আবারও ঢাকা দিল্লি সম্পর্কেও কিছুটা আঁচ ফেলবে নিঃসন্দেহে বলা যেতে পারে। খবরটা হচ্ছে পাকিস্তানি নৌবাহিনীর প্রধান এডমিরাল নাভিদ আশরাফের বাংলাদেশ সফরে রাজকীয় আপ্যায়ন ৮ নভেম্বরে থেকে পাকিস্তান নৌপ্রধানের আসার কথা আছে। বাংলাদেশ ও পাকিস্তানের সামরিক সম্পর্ক ক্রমেই ঘনিষ্ঠ হচ্ছে। আগামী ৮ নভেম্বর থেকে পাকিস্তান নৌবাহিনীর প্রধান এডমিরাল নাভিদ আশরাফ ৪ দিনের সফরে ঢাকায় আসছেন। ২০২৪ সালের ৮ আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার ক্ষমতা নেওয়ার পর এটি হবে কোনো বিদেশি সশস্ত্র বাহিনী প্রধানের সর্বোচ্চ পর্যায়ের সফর এবং নিশ্চিতভাবে এটা আলোচিত হবে। এটা যেহেতু পাকিস্তান এখানে ইস্যুটা। ৩ নভেম্বর বিস্তারিত যে খবরগুলো আমরা পাচ্ছি সেখানে হচ্ছে ৩ নভেম্বর বাংলাদেশ সেনাবাহিনীর adjutant general major general Masrur রহমানের নেতৃত্বে ৩ সদস্যের একটি দল রাওয়ালপিন্ডিতে যায়, যেখানে দুই দেশের সেনা কর্মকর্তাদের মধ্যে বৈঠক অনুষ্ঠিত হয়। এই বৈঠক দুই দেশের প্রতিরক্ষা সম্পর্ককে আরও মজবুত করেছে, যা ভারতের জন্য অস্বস্তিকর উল্লেখ করছে ভারতের কিছু কিছু সংবাদ মাধ্যম। এর আগে পাকিস্তানের যৌথ প্রধানদের পাকিস্তানের জেনারেল শাহির শামশাদ মির্জা তিনি বাংলাদেশ ট্যুর করে গেছেন। এডমিরাল নাভিদ আশরাফের ক্ষেত্রেও বাংলাদেশ প্রতিরক্ষা কর্তৃপক্ষ লাল গালিচা সম্বর্ধনা যেটা বলা হয় সেই অভ্যর্থনা আয়োজনের পরিকল্পনা করছে। তার সঙ্গে থাকবেন স্ত্রী ফৌজিয়া নাভিদ ও ৪ জন পাকিস্তানি নৌ কর্মকর্তা। ৪ দিনের সফরে অতিথিদের জন্য রেডিসন ব্লু হোটেলে তাদের থাকা এবং খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হবে। 9 নভেম্বর এডমিরাল আশরাফকে বাংলাদেশ নৌবাহিনীর সদর দপ্তরে গার্ড অব অনার দেওয়া হবে এবং তিনি বাংলাদেশ নৌবাহিনী প্রধান এডমিরাল মোহাম্মদ নাজমুল হাসানের সঙ্গে সাক্ষাৎ করবেন। এরপর তিনি প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করবেন। পরে তাকে চট্টগ্রাম নিয়ে যাওয়া হবে, যেখানে তিনি নৌবাহিনীর বোট ক্লাবে রাত যাপন করবেন। 10 নভেম্বর চট্টগ্রাম নৌ অঞ্চলের কমান্ডার ও ডকইয়ার্ড সুপারিনটেন্ডেন্টের সঙ্গে তার সাক্ষাৎ হবে বিএনএস ইসাকা ঘাঁটিতে, যা বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম নৌঘাঁটি। এরপর সন্ধ্যার আগে তিনি ঢাকায় ফিরে আসবেন। 11 নভেম্বর ঢাকায় তিনি প্রথমে বাংলাদেশ বিমান বাহিনী প্রধান air chief marshal Hasan Mahmud Khan এবং পরে সশস্ত্র বাহিনী বিভাগের principal staff officer lieutenant general SM Kamrul হাসানের সঙ্গে সাক্ষাৎ করবেন। তারপরে দুপুরে খাবার পর তিনি কুর্মিটোলা গলফ ক্লাবে গলফ খেলবেন আর রাতে পাকিস্তান হাউসে নৈশভোজে অংশ নেবেন। এবং এসব খবরে বলা হচ্ছে যে আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে এই সফরে পাকিস্তান নৌপ্রধানের কোনো মিটিং থাকছে না। এই হচ্ছে আপাতত তথ্য। এবং নিশ্চয়ই পাকিস্তান সেনাবাহিনীর সঙ্গে বাংলাদেশ সেনাবাহিনীর বা বাংলাদেশের সামরিক এই যেই শক্তির নতুন বোঝাপড়া, সেগুলো এই আঞ্চলিক রাজনীতির একটা প্রভাব নতুন করে বা নতুন একটা দিক নির্দেশনা আমরা দেখতে পাই। এবং সামনের দিনে এই প্রক্রিয়াগুলো আরও কোথায় কত দূর গড়ায় সেটাই দেখার বিষয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি atik_rahman, Purnia.